প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ম্যাথস Economics স্কুলে স্বাগত। আজ আমরা অর্থনীতি প্রথম পত্রের নবম অধ্যায় সামগ্রিক আয় ও ব্যয়, এগ্রিগেট ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার এর বারোতম ক্লাসটি করব। আজ আমরা চার খাত বিশিষ্ট অর্থনীতি অর্থাৎ ফোর সেক্টর ইকোনমিতে কিভাবে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হয় তা জানব। আমরা জানি চার সেক্টর অর্থনীতিতে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হয় দুইটি পদ্ধতির মাধ্যমে। একটি পদ্ধতি হচ্ছে সামগ্রিক আয় ও ব্যয়ের সমতা পদ্ধতি, আরেকটা পদ্ধতি হচ্ছে সঞ্চয় ও বিনিয়োগের সমতা অর্থাৎ আগমন ও নির্গমনের সমতা পদ্ধতিতে। আমি বোর্ডে একটা মডেল তুলে রেখেছি এবং এই মডেলটি ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে পরীক্ষায় এসেছে। দেখো সি ইকুয়াল হান্ড্রেড প্লাস দেওয়া আছে, আই দেওয়া আছে, জি দেওয়া আছে, দেখো এক্স আর এম দেওয়া আছে। আমরা জানি এক্স মানে হচ্ছে এক্সপোর্ট আর এম মানে হচ্ছে ইম্পোর্ট, অর্থাৎ আমদানি এবং রপ্তানি। এবং এই আমদানি রপ্তানির ব্যাপারটা যখন থাকে তখন সেটাকে আমরা বলি কি চার সেক্টর ইকোনমি। আর এইখানে সামগ্রিক আয় ব্যয়ের সমতা পদ্ধতি ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হবে কি সূত্র ব্যবহার করে, Y equal C plus I plus G plus X minus M. তোমরা লেখো ভারসাম্য অবস্থায় শুরু করো, ভারসাম্য অবস্থায় এভাবে লেখা শুরু করো। ভারসাম্য অবস্থা কি হবে, Y equal C plus I plus G plus X minus M. এটাকে অবশ্যই কি রাখবা, ব্র্যাকেটে রাখবা এক্স মাইনাস এমটাকে। তাহলে আমরা কিভাবে করি দেখো, ওয়াই সি এর মান দেওয়া আছে hundred plus zero point five Y, I এর মানও দেওয়া আছে কত একশো পঁচাশি প্লাস জি এর মান দেওয়া আছে চারশো পনেরো প্লাস এক্স এর মান দেওয়া আছে দেখো কত, এক্স এর মান দেওয়া আছে সেভেন্টি, দেখো কত দেওয়া আছে সেভেন্টি মাইনাস এম এর মান দেওয়া আছে কত হান্ড্রেড, দেখছো এভাবে দেওয়া আছে। এখানে সাতশো plus zero point five Y, এইখানে দেখো মাইনাস তিরিশ থাকবে। দেখো এখানে এক্স মাইনাস এম করলে এখানে এমটা বড় না হান্ড্রেড বড়, এই জন্য এখানে মাইনাস থাকবে। এখন তুমি এখান থেকে যদি লেখো ছয়শো সত্তর, খেয়াল করে দেখো plus zero point five Y, এবার Y minus zero point five Y করে ফেলো ইকুয়াল ছয়শো সত্তর বা zero point five Y equal ছয়শো সত্তর। এখন যদি জিরো পয়েন্ট ফাইভটা তুমি ভাগ করো উভয় দিকে, দেখো কত আসবে, আসবে হলো তেরোশো, দেখো তেরোশো চল্লিশ। তাহলে লেখো সুতরাং ভারসাম্য জাতীয় আয় ওয়াই বা ইকুয়াল কত তেরোশো চল্লিশ। এখন এটাকেও যদি তোমাকে চিত্ররূপ অঙ্কন করতে হয় বা এটাকেও যদি তুমি চিত্রে উপস্থাপন করতে চাও, দেখো এখানে ওয়াই জিরো, এটা হচ্ছে C comma I comma G comma X comma M সব আছে। দেখো তো এটা ফর্টি ফাইভ ডিগ্রি রেখা অঙ্কন করলাম, ফর্টি ফাইভ ডিগ্রি রেখা, ফর্টি ফাইভ ডিগ্রি রেখা এভাবে আমি অঙ্কন করলাম। আমার সাথে সাথে তোমরা অঙ্কন করো, ফর্টি ফাইভ ডিগ্রি রেখা অঙ্কন করলাম। আর এখানে যে ভোগ রেখাটা আছে দেখো এই ভোগ রেখাটা আছে এরকম, এটাকে যদি ব্রেক ইভেন পয়েন্ট পাইতাম তাহলে আমরা পাইতাম ধরো দুইশোতে, এই ধরো এখানে দুইশো, এখানেও এদিকে আসলে দুইশো, তাহলে ভোগ রেখাটা আমি যদি আয় যখন শূন্য তখন এটা একশো, তাহলে এবার ভোগ রেখাটা এইভাবে আসতো। দেখো এই এইটা হচ্ছে আমার সি রেখা। সি এর সাথে কিন্তু আমাদের I G x minus এগুলো যোগ হয়েছে, যোগ টোগ হয়ে ক্যালকুলেশন করে আমরা পাইছি ছয়শো সত্তর। ছয়শো সত্তর পেলাম না, তাহলে ছয়শো সত্তর হলে এটা যদি দুইশো হয়, এটা হলো ঠিক চারশো, এটা হলো ছয়শো, হ্যাঁ এভাবে দশ সত্তর একটু কাছাকাছি, এভাবে ছয়শো সত্তর। তার মানে আমার দেখো এটা যদি ফর্টি ফাইভ ডিগ্রি রেখা হয় সোজাসুজি, তার মানে ছয়শো সত্তর রেখাটা প্যারালালে এভাবে, এটা হলো C plus I plus G plus X minus M M. এটাকে যদি ইকুয়াল দিয়ে আমরা এডিও লিখি তাহলে এডিও লিখতে পারবো, এটা হচ্ছে এডি, এভাবে লিখলাম আমি, এটা হচ্ছে এডি। এই হচ্ছে ধরো ই বিন্দু, এখানে ই বিন্দু, এই ভারসাম্য জাতীয় নির্ধারিত হলো তেরোশো চল্লিশ। আমার ভারসাম্য জাতীয় কত নির্ধারিত হলো? তেরোশো চল্লিশ নির্ধারণ হলো। কিন্তু খেয়াল রাখবা এই ভোগ রেখার প্যারালাল যাবে, তাহলে ভোগ রেখার প্যারালালে আমাদের ভারসাম্য জাতীয় আয়টা নির্ধারণ হয়ে গেল। চিত্রে সি ভোগ রেখা, তারপর বলবা চিত্রে C plus I plus G plus X minus M বা এমনি লিখতে পারো, বা এডি রেখা ফর্টি ফাইভ ডিগ্রি রেখাকে বা এস রেখাকে ই বিন্দুতে, বলো কোন বিন্দুতে? ই বিন্দুতে ছেদ করেছে, ফলে ই হচ্ছে ভারসাম্য বিন্দু। তাহলে লিখে দাও এটা, এটা হচ্ছে ভারসাম্য ভারসাম্য বিন্দু, এই কথাটা বললাম, ই ভারসাম্য বিন্দু। তারপর বলবা ই ভারসাম্য বিন্দুতে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হয় ওয়াই ওয়ান ইকুয়াল কত? তেরোশো চল্লিশ। হ্যাঁ বুক শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে যদি চিত্ররূপটা চাওয়া না হয় তাহলে কিন্তু তোমরা চিত্ররূপটা দিবা না, আমি তোমাদের দিয়ে রাখলাম, যদি পরীক্ষক তোমাদেরকে চিত্রে উপস্থাপন করতে বলে তাহলে এইভাবে তোমরা সহজে চিত্রে উপস্থাপন করে দিবে। ওকে, এখন দেখো বলছে বিনিয়োগ I prime I prime সমান সমান চারশো এবং রপ্তানি এক্স প্রাইম ইকুয়াল একশো বিশ হলে জাতীয় আয়ের উপর কী প্রভাব পড়বে? তার মানে হচ্ছে আমার বিনিয়োগ আগে কত ছিল, দেখো বিনিয়োগ ছিল একশো পঁচাশি, জাস্ট এখন এই বিনিয়োগ একশো পঁচাশির জায়গায় বিনিয়োগ হয়ে যাবে এবার চারশো। দেখো বিনিয়োগ হয়ে গেল এবার চারশো, এবার চারশোর সাথে প্লাস জি কত আছে আগেরটাই থাকবে চারশো পনেরো, তারপরে এক্স মাইনাস এম, দেখো এক্স এবার বলে দিছে কত একশো বিশ মাইনাস এম কত ছিল একশো। এভাবে আবার ভারসাম্য এগুলো বসিয়ে আবার ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করবে। এখন মনে করো ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ হয়ে গেল, আমরা জাতীয় আয় পাইলাম, দেখো আমরা পাইলাম আঠারোশো সত্তর, আমরা ভারসাম্য জাতীয় আয় ধরো নির্ধারণ করে ফেললাম। ওকে, এখন ভারসাম্য জাতীয় আয় আমাদের নির্ধারণ হয়ে গেল। তখন এখন খেয়াল করে দেখো তো সরকারি বিনিয়োগ বৃদ্ধি পেয়ে এবং রপ্তানি যদি বৃদ্ধি পায় তাহলে জাতীয় আয় বাড়লো না কমলো? খেয়াল করে দেখো, তাহলে বলবা এভাবে কমেন্টসটা দিয়ে দিবা যে দেখা যায় কি বিনিয়োগ এবং রপ্তানি বৃদ্ধি বৃদ্ধি পেলে জাতীয় আয় বৃদ্ধি পায়, তাহলে জাতীয় আয় কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটাও দেখাই দিতে পারবা। ডেল ওয়াই জাতীয় আয়ের বৃদ্ধি হয় Y two minus Y one, অর্থাৎ একশো আঠারোশো সত্তর মাইনাস আগে ছিল হচ্ছে তেরোশো চল্লিশ। এটা থেকে বিয়োগ করে দিবা যে কত তোমার জাতীয় আয়ের পরিবর্তন হলো বা কত জাতীয় আয় বৃদ্ধি পেল। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস পর্যন্ত আমি two sector economy, three sector economy এবং ফোর সেক্টর ইকোনমিতে কিভাবে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হয় তা শেখানোর চেষ্টা করলাম। তোমরা যদি আমার এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করো এবং বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো তোমরা এক্সারসাইজ করো, তাহলে পরীক্ষক তোমাকে যে প্রশ্নই দেখ না কেন সেই প্রশ্ন আনসার করতে পারবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।